বিয়ে মানেই মজা, আনন্দ, নতুন একটা জীবন শুরু। আর সেই জীবনটাই শুরু হতে না হতেই যদি শেষ হয়ে যায়, দশ পনেরো লাখ টাকা খরচা করার পরও সেই বিয়েটা ভেঙে গেল। তো কি করে ভাঙলো তোমরা এন্ড পর্যন্ত ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। নমস্কার বন্ধুগণ, তো কেমন আছো সবাই? তো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে, তোমরা ইন্ট্রো দেখেই বুঝে গেছো যে আমরা আজকে কোথায় যেতে চলেছি। আজকে আমরা যেতে চলেছি বিয়ে বাড়ি। তো আজকে হচ্ছে সেই বিয়ে বাড়ি যাওয়ার পালা। তো আমরা আজকে যেতে চলেছি বিয়ে বাড়ি। তো দেখতে পাচ্ছ, তো আমরা চলে এসেছি কিন্তু বিয়ে বাড়িতে। তো দেখতে পাচ্ছ ঢোকার সামনেই তো দেখতে পাচ্ছ ক্যামেরাম্যান কিন্তু ক্যামেরা নিয়ে রেডি, যে কারা কারা বিয়েতে যে চলে এসছে তাদেরকে নিতে। আর আমরাও চলে এসেছি। আর দেখে নাও ঢোকার সামনেই রয়েছে কিন্তু আইসক্রিম, ফুচকা। এবার এবার দেখে একটু লোভ লাগলো, না বিয়ে বাড়ি এসেছি একটু না খেলতে হয় না। তো আমরাও নিয়ে এলাম ফুচকা। এবার সবাই খাচ্ছে দেখে তো আমরাও নিয়ে এলাম। তো দেখতে পাচ্ছ কুলফি। তো আমরাও সবাই মিলে কুলফি খাওয়া শুরু করে দিচ্ছি, একদম পুরো মানে সেই টেস্ট কিন্তু কুলফি সেই। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু কুলফি আর দেখাচ্ছে। হুম, তো আজকে কিন্তু সব কিন্তু নায়িকারা কিন্তু দেখে নাও। তো ওখান থেকে খাওয়ার পর আমরা একটু চলে আসলাম রুমের দিকে। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু রুম দেখতে চলে এসেছে কিন্তু। এবার তো মানে খুবই সুন্দর বানিয়েছে। আমরা একটু ছাদের পর থেকে একটু মানে দেখছিলাম যে মানে এইখান থেকে দেখাচ্ছে, দেখে নাও নিচে কিন্তু ফাংশন টাইপের হচ্ছে। এবার ওখানে সব মানে ড্যান্স ম্যান্স করছে, এই যে দেখতে পাচ্ছ এখানে দেখে নাও, এই যে মানে সিঙ্গার, এইদিকে দেখতে পাচ্ছ ড্যান্স হচ্ছে। তো বন্ধুরা সবাই কিন্তু ড্যান্স করা শুরু করে দিয়েছে, তাই দেখে কিন্তু আমরাও কিন্তু ড্যান্স করা শুরু করলাম। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবাই ড্যান্স ম্যান্স করছে। তো এখানে আমার সব চেনাশোনাই মানে সব বন্ধু বান্ধবরা রয়েছে। তারপর এদিকে রয়েছে আমার সঙ্গে এসছে দিদিরা, ভাগ্নিরা, আর এদিকে বোনেরা সবাই, দিদি সবাই রয়েছে এখানে। তো সবার সঙ্গে একসাথে দেখতে পাচ্ছ ড্যান্স হচ্ছে এখন এইসব বন্ধু বান্ধব।
তো বন্ধুরা এখান থেকে চলে আসলাম খাবার, এখানে খাবার এখানে এসে দেখি একটু ঝামেলা হচ্ছে। মানে অ্যাকচুয়ালি বলতো কী হয়েছে, মানে জল নিয়ে ঝামেলা হয়েছে। মানে
জল নিয়ে ঝামেলা ভাই, জাম জল নিয়ে ঝামেলা, জল নিয়ে মারামারি করছে। ওই দেখো, ওই দেখো,
মানে বলতো ব্যাপারটা কী হয়েছে, মানে ইয়ে তোমার জল চেয়েছে উনি আর জল দেয়নি ওনাকে, বুঝলে তো, এই নিয়ে ঝামেলা, বুঝলে তো।
নিয়ে ঝামেলা করছে ভাই, জল নিয়ে ঝামেলা জল দিইনি তাই, বুঝতে পারছো?
জল দেয়নি কেন, একটা ছোটো মানুষ জল চেয়েছে, বাচ্চা মানুষ, তাকে জল দেওয়া হয়নি, এই নিয়ে সে অকপট ঝামেলা হয়েছিল। পরে গিয়ে কিন্তু সব কিছু ঠিকঠাকই হয়ে গেছে, কোনো অসুবিধা আর হয়নি। এটা কিন্তু আমার অ্যাকচুয়ালি এক বান্ধবী কিন্তু আমাদের ক্লাসমেট, ঠিক আছে, তারই কিন্তু বিয়ে হচ্ছে কিন্তু। আর এদিকে দেখতে পাচ্ছ সবাই কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
বন্ধুগণ এই দেখো, এক পিসের জন্য কতগুলো দিয়ে গেল একবারে, দেখতে পাচ্ছ? বন্ধু বলে কথা, এই যে দেখতে পাচ্ছ, খাবে না কেউ।
এরপর খাওয়া দাওয়া করে বন্ধুগণ আমরা আবার চলে গেলাম বাইরের দিকে। তো বাইরে দেখতে পাচ্ছ, বাইরের দিকে এসে দেখতে পাচ্ছি ড্যান্স হচ্ছে কিন্তু, বউ বর দুজনে ড্যান্স করছে। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর ড্যান্স করছে কিন্তু, দেখে নাও। তো বন্ধুগণ এখানে একটা জিনিস আছে, তোমরা কি কেউ কিছু বুঝতে পারছো? তো চলো দেখাচ্ছি তোমাদের আবার। তো আমাদের সিঙ্গারে কিন্তু মোবাইলটা পড়ে গেছিলো, সিঙ্গার কিন্তু অবাক হয়ে গেছে একদম পুরো ফোনে যে কিছু হয়েছে কিনা। তো দেখে না সেই রিয়াকশানটা। তো বন্ধুগণ দাদা আমরা আবার বাইরের দিকে রিটার্ন বেরিয়ে গেলাম। তো বন্ধুগণ ভিডিওটা যদি একটু যদি ভালো লাগে please like subscribe and share করে দিও। Thanks for watching guys.